This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই পুকুরের জল আগে লোকে
এবং এই ওয়ার্ডও সেরকমই 100-এ 100, আপনাদের কাউন্সিলররা 100-এ 100 এবং আপনাদের বিধায়ক, আপনাদের প্রাণের বিধায়ক মাননীয় মন্ত্রী, তিনি 100-য় 110। কাজে সেটা নিয়ে কোনো দ্বিধা নেই। আমি মোটামুটি 20-30-এর ঘরে আছি। আশা করছি ওনার অভিভাবকত্বে এবং ওনার গাইডেন্সে, মমতাদির আশীর্বাদ, আপনাদের ভালোবাসা সমর্থনে কোথাও গিয়ে নিজেও দাঁড়াতে পারবো। একটা অত্যন্ত সুন্দর একটা অভিজ্ঞতা আজকে, এবং সত্যি আর বেশি দূরে কোথাও যেতে হবে না মনে হচ্ছে। দশাশ্বমেধ ঘাটের এরকম আরতি যদি এখানে গাঙ্গুলি বাগানেই দেখা যায়, এবং তার সাথে এত সুন্দর একটা সৌন্দর্যায়ন একটা প্রজেক্ট অত্যন্ত রুচিপূর্ণভাবে করা, রুচিশীলভাবে করা। টাকা তো নানান তহবিলে টাকা আসতে পারে, বিধায়ক তহবিল, কাউন্সিলর তহবিল, সাংসদ তহবিল, সেটাই কালের নিয়ম, সেইভাবেই কাজ হয়। কিন্তু টাকাটাকে কিভাবে ইউটিলাইজ করা হচ্ছে সেটা হচ্ছে আসল। এবং আমি একটা আপনাদের সকলকে বলবো, একটা জোরে হাততালি হয়ে যাক লাভলিদার জন্য, অরূপদার জন্য, যে তাদের মাথা থেকে এটা বেরিয়েছে। এবং সত্যি প্রতিনিয়ত নিয়মিত নানান কাজ থাকে, পরিষ্কার করার কাজ থাকে, জঞ্জাল সাফ করার কাজ থাকে, রাস্তার কাজ থাকে, জলের কাজ থাকে, আলোর কাজ থাকে। কিন্তু এই যে ক্রিয়েশনটা এখানে ধরুন হয়েছে, এই ক্রিয়েশনটা আগামী দিনে কালের নিয়মে আমরা থাকি না থাকি এই জায়গাটা থাকবে। এটাই হচ্ছে আমাদের প্রাপ্তি, এর বেশি আমাদের কিছু পাওয়ার নেই। আজকে আপনারা জানেন যে মমতাদি নিজে একটি জগন্নাথ ধাম তৈরি করেছেন দীঘায়। কত মানুষ সেখানে বলেছে যে আমার বয়স্ক মা রয়েছে, আমার ছোট ছোট বাচ্চা রয়েছে, অনেক ক্ষেত্রে আমরা পুরী যেতে পারি না। সেখানে স্বয়ং জগন্নাথ দীঘায় এসেছেন। মমতাদি তার আন্তরিক প্রচেষ্টা, তার স্বপ্ন, যেটা এখন প্রত্যেক বাঙালির স্বপ্ন হয়ে গেছে যে দীঘায় জগন্নাথ দেবকে আমরা একবার দর্শন করব, এটার জন্য আমরা অত্যন্ত কৃতজ্ঞ। দেখুন, আমার মনে হয় যে ধর্মের সঙ্গে ভেদাভেদের কোনো সম্পর্ক নেই।
ধর্ম মানে ভেদাভেদ না, ধর্ম মানে হচ্ছে ভালোবাসা, ধর্ম মানে ভরসা, ধর্ম মানে ভক্তি। কাজে যেই ধর্ম ভক্তি, ভালোবাসা, ভরসা শেখায়, আমরা সেই ধর্মের জন্য রয়েছি, আমরা সেই ধর্মকে অবলম্বন করে চলি। যেই ধর্ম ভেদাভেদ করতে শেখায় সেটা আমাদের ধর্ম নয়, সেটা হিন্দুদেরও ধর্ম নয়, সেটা বাঙালিদেরও ধর্ম নয়, সেটা মানুষেরও ধর্ম নয়। কাজে আমরা সবাই আজকে এই সুন্দর যে আজকে প্রোগ্রামটা হলো, আমরা অনেকক্ষণ সময় কাটালাম, আমাদের খুব ভালো লাগছিল। যেরকম সুন্দর গান নাচ হচ্ছিল, আপনারা যেরকমভাবে উজ্জীবিত রয়েছেন, মোটিভেটেড রয়েছেন, আমাদের দেখে মনে হচ্ছে যে আপনারা সত্যি খুব আনন্দিত। আপনারা খুশি তো সবাই? সবাই খুশি। এবং পাড়ার লোকেরা যদি খুশি থাকে, সেটাই আমাদের প্রত্যেকের কালেকটিভ ভিক্টরি। সেটা ডাবলিদারও ভিক্টরি, সেটা অরূপদারও ভিক্টরি, সেটা আমাদেরও ভিক্টরি। এখানে যতজন মাননীয় কাউন্সিলর বসে আছে, বড় চেয়ারম্যান বসে আছে, তাদের ভিক্টরি, এবং সর্বোপরি এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ভিক্টরি, যে তিনি যাদেরকে জনপ্রতিনিধি করে পাঠিয়েছেন, সব জায়গায় তো উনি সশরীরে উপস্থিত থাকতে পারেন না, কিন্তু তিনি এমন মানুষদেরকে দায়িত্ব দিয়েছেন যারা তাদের এলাকার মানুষের কথা ভাবেন, তাদের পাশে থাকেন। আগামী দিনে আপনাদের আগের পূর্বের সাংসদ মিমির তহবিলও এখানে রয়েছে, যুক্ত হয়েছে, এই কাজ হয়েছে। আমি আশা করছি যে আগামী দিন আমাদেরও একটা ফান্ড রয়েছে, আপনাদের এখনকার এমপি অর্থাৎ আমার সাংসদ তহবিলেও, সেখানেও প্রগতি সংঘের ময়দানের ওখানে একটা কাজ হচ্ছে, একটা দেয়াল তৈরি করার কাজ হচ্ছে, একটা বাউন্ডারি তৈরি করার কাজ হচ্ছে। এইটুকুই বলতে চাই, আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদ নিয়ে ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। পরে সবকিছু হবে না, কিন্তু থেমে যাতে না পড়ি এটাই আমরা চাই। অনেক কুৎসা, অনেক কালিমা, অনেক মানুষ অনেক কিছু বলবে, কিন্তু আপনার এলাকার উন্নয়ন দিয়ে আপনাকে বিচার করতে হবে। আপনার কাউন্সিলরকে পাশে পান কিনা, আপনার ডাকে বিধায়ক সাংসদরা সাড়া দেয় কিনা, সেই দিয়ে আপনাদেরকে বিচার করতে হবে যে আপনার পাশে সত্যি প্রয়োজনের সময় কে থেকেছে। কারণ বাকিটা রাজনীতি, বাকিটা ভাষণ, বাকিটা ডায়ালগ, বাকিটা অনেক কমপ্লেক্স। কিন্তু যেটা আপনি চোখের সামনে দেখতে পাবেন যে আপনার এলাকা ভালো আছে, তৃণমূলের কাউন্সিলর, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাউন্সিলর, আপনার কাউন্সিলর, আপনার বিধায়ক, আপনার সাংসদ আপনার পাশে আছে কিনা, সেটা দিয়ে বিবেচনা করবেন আগামী দিন। কাজে আমার অনেক ভালোবাসা সকলকে। Enjoy yourself. এই ক্যাফেটাতে একদিন আমাকে আসতে হবে ডাবলিদা, তো এটাকে খুব তাড়াতাড়ি তুমি রেডি করে ফেলো এবং এলাকার মানুষ সবাই খুব ভালো থাক, শান্তিতে থাক, সুস্থ থাক, এটাই চাইবো।
পুকুরের সংস্কার এবং সৌন্দর্যায়ন অনুষ্ঠান, একেবারে মাঝখানে মহাদিদেব মহাদেবের সঙ্গে এত সুন্দর একটা পুকুর সংস্কার করা যায়, আমার মনে হয় এটা আমরা সবাই ডাবলির কাছ থেকে শিখলাম। এতে কোনো অসুবিধা নেই, কেন আমরা এত বছর ধরে এত পুকুর করেছি কিন্তু কখনো এই কনসেপ্ট মাথায় আসেনি যে একজন মহাদেবকে জলের মাঝখানে রেখে তার মাথা থেকে মনে হচ্ছে সেই পাহাড় থেকে জল ঝর্ণা ঝরছে, মানে দেখলেই একটা ভক্তিভাব। এটা আমার মনে হয় টালিগঞ্জে এর আগে কখনো হয়েছে বলে, এমনকি সারা কলকাতায় বা বাংলায় হয়েছে বলে আমার জানা নেই। এই জন্য একটা ডাবলির জন্য একটা জোরে করতালি আমি আশা করব।
অ্যাকচুয়ালি ঠিক যে আমাদের যারা পৌর প্রতিনিধি আছেন, আমার সাংসদ এখানে আছেন, অ্যাকচুয়ালি সাংসদ আমাদের প্রত্যেকের না জুরিডিকশন ভাগ করা আছে। আমাদের সংবিধান অনুযায়ী যারা পৌর প্রতিনিধি তারা মানুষের পরিষেবা, জল, কল, রাস্তা দেবেন, বিধায়করা রাজ্যের আইন প্রণয়ন করবেন, সাংসদরা দেশের আইন প্রণয়ন করবেন। কিন্তু তার বাইরে গিয়েও আমরা চেষ্টা করি মানুষের পাশে থেকে মানুষের জন্য কিছু করার। আমরা অত্যন্ত গর্বিত যে আমরা এমন একজন সাংসদকে পেয়েছি যিনি হয়তো দিল্লির বুকেই দাঁড়িয়ে দেশের প্রধানমন্ত্রী হোক, স্বরাষ্ট্রমন্ত্রী হোক, তার চোখে চোখ রেখে বাংলার কথা বলেন, যাদবপুরের কথা বলেন। এটাই আমাদের কাছে সব থেকে গর্ব। আমাদের মধ্যে উপস্থিত রাস্তাটা তো সবাই করে। ভিশনটা কি? ভিশনটা তো একটা থাকবে যে আমি একটা পৌর প্রতিনিধি হলাম, আমি একটা বিধায়ক হলাম, আমি একটা সাংসদ হলাম, একটা চিহ্ন কি রেখে যাব, এই প্রতিযোগিতা চলে। তো এতদিন এই প্রতিযোগিতায় গত 2-3 বছর ধরে একটা ওয়ার্ডই সব পুরস্কার নিয়ে যেত, সেটা হচ্ছে 111 নম্বর ওয়ার্ড, আমাদের পৌর প্রতিনিধি সন্দীপ দাস। পরবর্তীকালে 98 ওয়ার্ডে তিনজন আমাদের দলের হোক, সমাজসেবী হোক, যুগল, সুমন, অরূপ মিলে তারা কিছুটা প্রতিযোগিতা তৈরি করেছিলেন যে আমরাও কিছু তৈরি করে দেখাতে চাই তাদের ভিশন দিয়ে। আমি কখনো ভাবিনি, ভাবতাম ডাবলিকে যখন ভোটে দাঁড়াতে বলেছিলাম ও 3 দিন বাড়ি ছেড়ে পালিয়ে গেছিল। তারা বন্ধুদের কাছে খবর নিয়ে ওকে ধরে এনেছিলাম, অনেক জোর করে ওকে বলেছিলাম তোকে দাঁড়াতে হবে। ও বললো না, আমি তো সবসময় দলের সঙ্গে আছি, দলের কাজ করি, আমি চিফ ইলেকশন এজেন্ট হই, কিন্তু আমি কখনো ভোটে দাঁড়াবো না, আমি তোকে দাঁড়াতে হবে। তো দাঁড়িয়েছিল, মানুষের আশীর্বাদে বিশাল ভোটে ও জয়লাভ করেছে। কেন সবার বন্ধু, আমি দেখেছি আবাল বৃদ্ধ বনিতা সবার সঙ্গে ওর দারুণ সম্পর্ক, সবাই ওর বন্ধু। এবং আমি শুনিনি কখনো কারোর সঙ্গে খারাপ ব্যবহার করেছে। ও পারুক না পারুক মানুষের কথাটা শোনে এবং চেষ্টা করে। তো বক্তৃতাও করতো না, আগে যখন বলতাম তোকে বলতে হবে, পালিয়ে যেত। এখন দেখি আমাদের থেকেও ভালো বক্তৃতা করে। আমার মনে হয় এর জন্য একটা জোরে করতালি দেওয়া উচিত। আমি একটু ভেবেছিলাম যে ভালো কাজ করছে, মানুষের সঙ্গে যোগাযোগ রাখছে, একটু একটু ভালো বলছে, কিন্তু ওর মধ্যে যে এত ক্রিয়েটিভিটি আছে সেটা আজকে প্রমাণ হলো এবং ডাবলি প্রমাণ করলো যে হাম কিসি সে কম নেই, আমি কারুর থেকে কম নই। তো প্রতিযোগিতা টালিগঞ্জে অনেক বেড়ে গেল। এটাই তো চাই, মানুষ তো চান যে আমরা যাকে ভোট দিই, আমরা যাকে সমর্থন করি, আমরা যাকে আশীর্বাদ করি, আমরা যেন ভালো থাকতে পারি। এই যে একটা ভাবনা, একটা পুকুর সংস্কার আমরা সবাই করি, কেন জলাশয়টাকে বাঁচাতে হবে। পরিবেশ আমরা বান্ধব, আগে তো পরিবেশ একটা শব্দ ছিল, আমরা পড়তাম, কিন্তু আজকে পরিবেশটা আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। একটা কোভিড প্রমাণ করেছে যে আমরা পরিবেশের ক্ষতি করেছি, তার পরিণতি কি হয়েছে। প্রিয়জনকে হারিয়েছি, পাশের বাড়ির লোককে হারিয়েছি, পাড়ার লোককে হারিয়েছি, আপনজনকে হারিয়েছি, সবাইকে হারিয়েছি। ফলে এখন সবাই পরিবেশ সম্পর্কে সচেতন হচ্ছে।
গাছ লাগাচ্ছেন, পুকুর বোঝানো বন্ধ হচ্ছে, মানুষ প্রতিবাদী হচ্ছেন, এটা তো ঠিক। এবার পুকুর সংস্কার হবে, চারিদিকে বাঁধানো হবে, জলটা পরিষ্কার হবে, এইটুকুই কনসেপ্ট ছিল। তার পাশে সবুজ হবে, তার পাশে যামিনী রায়ের ছবি থাকবে, একটা ক্যাফে হবে, এ আমাদের কনসেপ্ট কোনোদিনও ছিল না। এই জন্য আমি বলবো এন্টায়ার প্রসেনজিৎ মানে ডাবলি এবং ওর টিম, এই টিমে অনেকের আছে। আমি বিশেষ করে বিশ্বজিতের নাম বলবো, আমাদের শুভর নাম বলবো, কি নাম যেন শুভ আছে এখানে, আর শুভদীপ আছে, সবার নাম বলবো। এরা এত পরিশ্রম করে এত সুন্দর একটা কাজ করেছেন যে এখন অন্তত গাঙ্গুলি বাগানে মানুষ একবার আসবেন, চল তো গিয়ে একটু শিবকে প্রণাম করে আসি, মহাদেবকে একবার প্রণাম করে আসি, আর সবাই মিলে জোরসে বলবে ভোলে বাবা, ভোলে বাবা, ভোলে বাবা, bomb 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 bomb.
না, নিজে নিয়েছেন বলতে আমরা সবাই মিলে নিয়েছি। পুকুরটা অবহেলিত ছিল, আমরা সবাই মিলে এগিয়ে এসেছি, সবাই মিলে এগিয়ে এসে পুকুরটা সংস্কার করেছি। আশা করি সবার ভালো লাগবে।
দেখা যাচ্ছে পুকুরের মধ্যে একটা বড় মন্দির করা হয়েছে। এখানে দেখা যায় যে বিভিন্ন জায়গাতে আমরা উদ্যোগ পাই, ওয়ার্ড হয়, সেখান দিয়ে দেখা যাচ্ছে এখানে এত একটা সুন্দর উদ্যোগ এলাকাবাসী, কি বলবেন?
না, পুকুর ভরাট হওয়ার গল্প আমাদের টালিগঞ্জে নেই। আমাদের বিধায়ক আছেন, তিনি এসব অ্যালাউ করেন না। আমি শুনিয়ে নি টালিগঞ্জে আজ অব্দি কোনো পুকুর ভরাট হয়েছে। আর গাঙ্গুলিবাগান পুকুর বিরাট পুকুর, এ ভরাট করা সম্ভবও ছিল না। এই সংস্কার করাই একমাত্র পথ ছিল, সেটা আমরা করেছি।
একটা শিবলিঙ্গ বসেছে দেখলাম।
হ্যাঁ, শিবলিঙ্গটা বসিয়েছি। মহাদেব তো সবার, আমাদের তো এটা মহাদেবের মূর্তি বসাতে মানুষ ভীষণ খুশি হয়েছেন, এরকম ছিল না, তাই আমরা এটা চেষ্টা করেছি বসানো।
এটা কি প্রতিদিন চলবে? এই সন্ধ্যা আরতি যেটা আছে?
না না, ওটা প্রতিদিন চালানো সম্ভব না। আমরা অকেশন বিশেষে, এরপরে শিবরাত্রির দিন আবার আমরা করব, এরকম অকেশন দেখে দেখে এই সন্ধ্যা আরতিটা হবে।
আজকে মূলত আজকে এই অনুষ্ঠানে কারা কারা ছিলেন?
আমাদের বিধায়ক ছিলেন মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস, উনি ছিলেন, সাংসদ সায়নী ঘোষ ছিলেন, আমার সতীর্থ কাউন্সিলররা কিছু ছিলেন।
আপনি কি বার্তা দেবেন?
এলাকার মানুষকে বলবো যে আমরা সবাই মিলে তৈরি করেছি, এবার সবাই মিলে রক্ষণাবেক্ষণ করতে হবে। সবাই এগিয়ে আসলে জিনিস তৈরি করা যায়, কিন্তু সেটা মেনটেন করা খুব কঠিন। ধ্বংস করতে 2 মিনিট লাগে। সবাই মিলে যদি এগিয়ে আসে তাহলে এটা থাকবে, নইলে এটা নষ্ট হয়ে যাবে।
জন্মদিন হোক বা বিবাহ, যে কোনো শুভ অনুষ্ঠানে ফটো ও ভিডিওগ্রাফি করাবেন ভাবছেন অথবা প্রি ওয়েডিং এর ভিডিও করাবেন, তাহলে আজই যোগাযোগ করুন জুবিল্যান্ড ফটো অ্যান্ড ভিডিওগ্রাফিতে। এখানে উন্নত মানের ডিজিটাল ক্যানভেরা অ্যালবাম ডিজাইন ও প্রিন্ট করা হয়। এছাড়াও এইচডি কোয়ালিটির ভিডিও মিক্সিংও করা হয়। আপনার জীবনের সেরা মুহূর্তগুলোকে সংরক্ষিত রাখতে এবার আপনার সাথে থাকছে জুবিল্যান্ড ফটো ও ভিডিওগ্রাফি। তাহলে আজই যোগাযোগ করুন এই নম্বরে 8910047261-এ।
আপনার সফরকে মসৃণ এবং সুন্দর রাখতে আপনার গাড়িতে ব্যবহার করুন আরাভালি লুব্রিক্যান্ট অয়েল। জার্মান এবং ইরানের যৌথ প্রযুক্তিতে উৎকৃষ্ট মানের লুব্রিকেন্ট 12 মাস আপনার গাড়িকে রাখবে সুরক্ষিত। আরাভালি মোবিল নিয়ে এসেছে প্রতিটি গ্রাহকের জন্য ধামাকাদার অফার। আরাভালি মোবিল ব্যবহার করুন আর পেয়ে যান কুপনে উল্লেখিত নগদ অর্থ ফেরত। আপনার এলাকার ডিস্ট্রিবিউটর হতে আজই যোগাযোগ করুন 9874361828 নম্বরে।